তারা আমাকে বলে সুন্নিয়তের অতন্দ্র প্রহরী। কথা কন না। তারা আমাকে লকব দিয়ে তলোয়ার আহলুস সুন্নাহ। ওরা আমাকে তলোয়ার উপাধি দেয়, আমার অতন্দ্র প্রহরী উপহার দেয়, আর আমি সঠিক মাসালা বললে বয় আমি ওহাবি। কথা বলেন না কেন? আমি 3 বছর আগে বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই। এটা আপনারা যারা মিডিয়া জানেন, আমার বক্তব্য মিডিয়াতে আছে। আমি যখন বললাম হাদিস কোরআনে নাই, এখন আমার সারা দেশের ভক্তরা আমার বিচার প্রার্থী হলো, আমাকে ওহাবির তোকমা লাগাইয়া দিল। আচ্ছা বলেন, যেটা হাদিস কোরআনে নাই আমি কি বানাবো? কি বলেন না কেন? আমি বানাবো নাকি? আমি আপনাদের ময়দান থেকে না, আমি ওই ময়দান থেকে দাঁড়ায় সত্য কথা বলেছি। কথা বলেন না কেন? আমি সেই ময়দান থেকে সত্য কথা বলেছি। আমি গত 2 বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদ, ফাও কথা। যারা আমার বক্তব্য শুনেছেন তারা দেখেছেন আমি বলেছি ফাও কথা। কই থেকে ঈদ বানানো হলো, কে বানালো? সুতরাং এমন কিছু বিষয় নিয়ে যারা চাপাচাপি করেছে, অনেক কষ্ট আর দুঃখ নিয়ে আমি কি করেছি, এই সমস্ত কার্যক্রম ছেড়ে দিয়ে পরিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়েছি, যেখানে আমাকে তোকমা দেওয়া হয় আমি ওহাবি, তো তাদের পাশে থাকার কোনো প্রয়োজন আছে? সদাই করো, বাজার করো, উপার্জন করো। এরপরে আল্লাহ পাক বলেছেন ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, ইমানদারের জন্য পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উন্নত, সবচেয়ে উত্তম, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সদাই হচ্ছে তাকওয়া। ইমানদারের সবচেয়ে শ্রেষ্ঠ সদাই, শ্রেষ্ঠ মার্কেটিং, শ্রেষ্ঠ পাথেয়, শ্রেষ্ঠ উপার্জন হচ্ছে তাকওয়া। আমরা পৃথিবীতে মনে করি এই দুনিয়ার জাগতিক শিক্ষায় সর্বোচ্চ শিক্ষিত হওয়া এটা শ্রেষ্ঠ। আমরা কেউ কেউ মনে করি পৃথিবীতে সবচেয়ে বেশি প্রভাবশালী হওয়া, ক্ষমতাশালী হওয়া এটাই সবচেয়ে শ্রেষ্ঠ। কেউ মনে করি পৃথিবীর সবচেয়ে বেশি প্রাচুর্যের মালিক হওয়া, ধনভাণ্ডারের মালিক হওয়া এটাই শ্রেষ্ঠ। কিন্তু আল্লাহ তাআলা বলেন ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, ইমানদারের সবচেয়ে শ্রেষ্ঠ অর্জন হচ্ছে তাকওয়া। কি বলেন, ঠিক কিনা? এই কথা কার কথা? আল্লাহর কথা। ফাইন্না খায়রাজ তাকওয়া। এরপরে তৃতীয় স্টেপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত্তাকুনি, তোমরা আমাকেই ভয় করো। ইয়া উলিল আলবাব, হে জ্ঞানওয়ালা, বুদ্ধি বিবেচনাওয়ালা, যাদের মাথায় কিছু জ্ঞান বুদ্ধি আছে তারা তোমরা আমাকে ভয় করো। বোঝা যায় আল্লাহকে ভয় করতে হলে কিছু জ্ঞান বুদ্ধি লাগে। কি বলেন? আল্লাহ তাআলাকে ভয় করতে হলে কিছু জ্ঞান বুদ্ধি লাগে। ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীগণ, হে বুদ্ধিমানগণ, তোমরা আমাকেই ভয় করো। এখানে কি আল্লাহ তাআলা মানুষকে ভয় করতে বলেছেন? কথা বলেন আমার সাথে, মানুষদেরকে ভয় করতে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন আমাকেই ভয় করো। আমি আজকে আপনাদের মাঠে, বয়ানের মাঠে কেন এসেছি একটু আপনাদের সামনে স্পষ্ট করতে চাই। বিশ্ববিখ্যাত আলেম, তার নাম শেখ আলী তান্তাবি, তিনি বলেন, আমি দাওয়াতের ময়দানে, এলমে দ্বীনের ময়দানে 27 বছর খেদমত করেছি। 27 বছর খেদমত করার পর আমি কোরআনুল কারীমের কতটা আয়াত আমার মধ্যে আমি ধারণ করতে পেরেছি, 6666 আয়াতের মধ্য থেকে কতটা আয়াত আমি শায়েখ আলী তান্তাবি আমার মধ্যে ধারণ করতে পেরেছি। তিনি একদিন কোরআন করিম খুলে সূরাতুল বাকারা তেলাওয়াত করতে করতে নজরে পড়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু খাওয়ানান আসীমা। আল্লাহ তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না যেই ধোঁকাবাজ, যেই প্রতারক, বিশ্বাসঘাতক, আল্লাহ তাকে পছন্দ করেন না। কথাটা কার? সবাই বলেন না, কথাটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু খাওয়ানান আসীমা, যেই প্রতারক, ধোঁকাবাজ, বিশ্বাসঘাতক, তাকে আল্লাহ পাক পছন্দ করেন না। যে পাপিষ্ঠ, যে গুনাহগার, যে অবাধ্য, আল্লাহ পাক তাকে পছন্দ করেন না। শেখ আলী তান্তাবি বলেন, আমিও তো বহু জায়গায় প্রতারণা করে থাকি, আমিও তো বহু জায়গায় বিশ্বাসঘাতকতা করি, আমিও তো বহু জায়গায় কি করি, আমি ধোঁকাবাজি করি। কথা বলেন না।
তখন তিনি ভাবলেন, এই আয়াত অনুযায়ী আমাকে মিলাচ্ছি। শায়েখ আলী বলেন, এ আয়াত বলে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেন না। 27 বছর আমি এলমে দ্বীনের ময়দানে খেদমত করলাম, দাওয়াতের খেদমত করলাম, হাজার হাজার ছাত্র বানালাম, মুহাদ্দিস বানালাম, কিন্তু আমি তো আল্লাহর পছন্দনীয় হতে পারলাম না। আমি তো আল্লাহর পছন্দনীয় হতে পারলাম না। কথা বুঝতেছেন আমার? তখন এই সূরা থেকে যখন তিনি সামনে তেলাওয়াত করে সূরাতুন নিসা পর্যন্ত গিয়েছেন, সূরাতুন নিসাতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যার সিনাতে, যার অন্তরের মধ্যে সরিষা পরিমাণ অহংকার থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করেন না। আয়াত কারিমে আছে না নাই? বলেন না, আছে না নাই? শায়েখ আলী তানতাবি বলেন, আমি যেই পরিমাণ শিখেছি হাঁক ডাক তো জীবনে কম দিছি না। কথা বলেন না। আমি যে পরিমাণ জ্ঞান অর্জন করেছি হাঁক ডাক জীবনে কম দিছি না। কে আছো বাপের বেটা, আমার সামনে আসো, বহসে হারায় ফেলবো। কথা কন না। আমার সামনে আসো, বাসে 5 মিনিট টিকবা না। এরকম লম্বা লম্বা কথা আমিও বলেছি। কথা কন না কা? এরকম লম্বা লম্বা কথা আমিও বলেছি। শায়েখ আলী তানতাবি বলেন, আমার ভিতরে অহংকার, আমার ভিতরে সরিষা দানা পরিমাণ অহংকার না, বরং পাহাড় পরিমাণ অহংকার। সুতরাং এই আয়াত বলে আমি আল্লাহর পছন্দনীয় হতে পারি নাই। তখন তিনি ভাবলেন, মাত্র দুইটা আয়াত তেলাওয়াত করলাম, দুটোটা আমার বিপক্ষে, পক্ষে না বিপক্ষে? তখন সামনে তেলাওয়াত করলেন, সামনে তার নজরে পড়েছে ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা ভালোবাসেন না জালেমদেরকে, অত্যাচারী জালেম যারা, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। এই আয়াত তেলাওয়াত করে তিনি ভাবছেন, আমি আমার ফ্যামিলি, আমার স্ত্রী, আমার সমাজ, আমার ছাত্র, আমার কলিগ, আমার বন্ধু বান্ধব, আমার স্বজাতির সাথে কত জুলুম করেছি, সুতরাং আমি নিজেই তো একজন জালেম, আমি তো এখনো আল্লাহর পছন্দনীয় হতে পারি নাই। যদিও তামাম বাংলাদেশ, তামাম পৃথিবী আমাকে কি মনে করে? বড় আলেম মনে করে। কথা বলেন না কেন? যারা আমি সহকারে এই মজলিসে আমরা আছি, একজন কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি কোনোদিন জুলুম করি নাই? কি পারবেন? আমরা প্রত্যেকেই হয়তো ছোট না হয়ে বড় জালেম, আমরা জালেমের কাতারে এখনো আছি। কথা বলেন ঠিক কিনা?
এই আয়াত তেলাওয়াতের পরে শায়েখ আলী তানতাবি বলেন, আল্লাহ তোমার কোরআন কারীমের 6666 আয়াতের ভিতর থেকে তিনটা আয়াত পড়লাম, তিনটাই আমার বিরুদ্ধে। কথা বলেন না কেন? কি পক্ষে না বিপক্ষে? তখন তিনি সামনে তেলাওয়াত করলেন, সামনে তেলাওয়াত করে দেখেন আরেকখান আয়াত তার নজরের সামনে পড়েছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, যারা বিশৃঙ্খলাকারী তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। বিশ্বাস করেন, 20 বছরের জিন্দেগিতে আমি বাংলাদেশের যেই জেলায় গিয়েছি সে জেলায় আমার যারা মোহব্বতের লোক ছিল ওরা বলতেছে, হুজুর আমনের ছাড়া হইতো না, আমনে একটু ডাক দেন, এই এলাকায় অলিপুরি হুজুর সাহেব আসছিল, আইসা আমাদেরকে অনেক সাবান ছাড়া গোসল করায় দিয়ে গেছে, আমনে একটা ডাক না দিলে কেউ এটা গ্রহণ করতো না, আসেন আমরা কি করে একটা বাস লাগাইয়া দিই। কথা বোঝেন নাই? কথা বুঝছেন? অথচ কারো নিকটে বিদাত, কারো নিকটে মুস্তাহাব, কেউ বিদাত বলে, কেউ মুস্তাহাব বলে। শরীয়তের কোনো ফরজ বিষয় ছিল না, কোনো ওয়াজিব বিষয় ছিল না, কোনো সুন্নত বিষয় ছিল না, এ নিয়ে কোনো বাসের প্রয়োজনই ছিল না। কথা বলেন ঠিক কিনা? এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় ছিল না যে বাস করতেই হবে, এই মুহূর্তে মোকাবেলা করতেই হবে। আমাকে বিভিন্নভাবে প্রলোভন দিয়া লাগায় দিছে, আমি মাঠে নেমে গেছি। 20 বছর পরে গিয়ে দেখি আসলে পিছনে কেউ নাই। কথা কন না, এগুলো কি ফাও? কথা বলেন না, এগুলো কি ফাও? আমি ভাবলাম এলেম কালাম আমি যতটুকু আল্লাহ পাক আমাকে যতটুকু দিয়েছে, আমি কই খুয়াইলাম, আমি কই খুয়াইলাম। আমি এমন দুঃখ থেকে, এমন দুঃখ থেকে তিন তালাকে বায়েন দিয়া আমার জীবনে 19টা বাহাসে শুধুমাত্র মুস্তাহাব আর বিদাত, কেউ বলে বিদাত, কেউ বলে মুস্তাহাব। এমন না যে এটা ফরজ আর বেদাত, এমন না। কথা বোঝেন নাই? এই নিয়ে লড়াই করতে করতে আমার যদি মৃত্যু পর্যন্ত লড়াই করি, একটা বাস্তবায়ন হবে না। কি হবে নাকি? যে যেটা নিয়ে আসে ওটা নিয়েই থাকবে। ফাও আমার জিন্দিগি শেষ, আমার জিন্দিগি কি শেষ। শেখ আলী তানতাবি বলেন, আমি যখন ভাবলাম তিনটা আয়াত আমার বিরুদ্ধে চলে গেছে, তখন তিনি সামনে তেলাওয়াত করলেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, বিশৃঙ্খলাকারী, অশান্তিকারী, সমাজে ফিতনাবাজকে আল্লাহ পছন্দ করেন না। আমার তখন ভয় লাগছিল, শায়েখ আলী তানতাবি জিন্দিগির সাথে তো আমার জিন্দিগিও মেলে।
কথা বোঝেন নাই? আমার জিন্দিগি তো মিলে, আমি কি করতেছি, আমি কি করতেছি? শায়েখ আলী তানতাবি বলেন, আমি লম্বা সময় নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছি না। তিনি কোরআন কারীমের 40টা আয়াত ওই দিন নজরে পড়েছে, 40টা আয়াতই তার বিরুদ্ধে। সাধারণ যারা আছেন বুঝতেছেন কথাগুলো? 40টা আয়াত নজরে পড়েছে, সব তার বিরুদ্ধে। তখন তিনি ভাবলেন মনে হয় কোরআন কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত আমার পক্ষে একটাও পাওয়া যাবে না, আর দরকার নাই। ভয়ে তিনি কোরআন শরীফ রেখে দিয়েছেন। রাতে তাহাজ্জুদ পড়ার অভ্যাস তাঁর ছিল। তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করে দোয়া করছেন, দোয়ার মধ্যে চোখে তন্দ্রা আসছে, আর তন্দ্রার ভিতরেই একজন হাক্কানি রব্বানি, যার সাথে আল্লাহ পাকের তাল্লুক থাকে, তিনি মাঝে মাঝে ইলহাম প্রাপ্ত হন। কি প্রাপ্ত হন? ইলহাম প্রাপ্ত হন। তিনি তখন আল্লাহর পক্ষ থেকে একটা ইলহাম প্রাপ্ত হয়েছেন। এই কথার মাধ্যমে তুমি কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 222 নম্বর আয়াত খোলো, ওটা তোমার পক্ষে আছে। সবাই বলতে হবে সূরা বাকারার কত নম্বর? 222 নম্বর তোমার পক্ষে, তামাম পৃথিবীর আমার ইমানদার বান্দাদের পক্ষে নাজিল করেছি। এই আয়াত দিয়ে সবাই বেঁচে যাবে, আমরা সবাই কি বেঁচে যাব। তখন তিনি কোরআন করিম খুলে দেখেন আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক ভালোবাসেন যে ফিরে আসে, যে ইউটার্ন দেয়, কথা কন না কেন, যে ইউটার্ন দেয় ফিরে আসে, আল্লাহ পাক তাকে ভালোবাসেন। পিছনে কে কি বলেছে, কোন ভক্তকে গালিগালাজ করেছে, আমার স্ত্রী, আমার পিতামাতা, আমার পরিবার, আমার ভক্ত জগৎ কে কি বলেছে তার দিকে ভ্রুক্ষেপ না করে হকের পথে অটুট অবিচল থাকে, আল্লাহর দিকে তওবা করে ফিরে আসে, আল্লাহ তাকে পছন্দ করেন, ভালোবাসেন। ঠিক কিনা বলেন? হাজার পাপে পাপী হোক, দুনিয়ার সমস্ত গুনাহ সে অভ্যস্ত হলেও যদি সে তওবা করে, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। ঠিক কিনা? আমার এই প্রেক্ষাপটটা সংক্ষেপে বললাম, কিভাবে আপনাদের মাঠে আসতে পেরেছি কিছুটা বুঝতেছেন তো আপনারা আমি কেন এসেছি? আশ্চর্য হবেন, আমি এক জায়গায় বললাম, আমাকে টোকেন দেওয়া হয়েছে আজানের পূর্বে সালাত সালাম পড়া যাবে কিনা। আমি বললাম এটা বিদাত। কি বললাম? এটা বিদাত। আমি স্টেজ থেকে নামতে পারলাম না, স্টেজের মধ্যে আমাকে ফতুয়া দেওয়া হলো এটা ওয়াহাবি হুজুর।
কথা বোঝেন নাই মনে হয়। আমি তখন ভাবলাম কি আশ্চর্যের বিষয়, তারা আমাকে বলে সুন্নিয়তের অতন্দ্র প্রহরী, কথা কন না। তারা আমাকে লকব দিয়ে তলোয়ারে আহলুস সুন্নাহ, ওরা আমাকে তলোয়ার উপাধি দেয়, আমার অতন্দ্র প্রহরী উপহার দেয়, আর আমি সঠিক মাসালা বললে বয় আমি ওহাবি। কথা বলেন না কেন? আমি 3 বছর আগে বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই। এটা আপনারা যারা মিডিয়া জানেন, আমার বক্তব্য মিডিয়াতে আছে। আমি যখন বললাম হাদিস কোরআনে নাই, এখন আমার সারা দেশের ভক্তরা আমার বিচার প্রার্থী হলো, আমাকে ওহাবির তোকমা লাগাইয়া দিল। আচ্ছা বলেন, যেটা হাদিস কোরআনে নাই আমি কি বানাবো? কি বলেন না কেন? আমি বানাবো নাকি? আমি আপনাদের ময়দান থেকে না, আমি ওই ময়দান থেকে দাঁড়ায় সত্য কথা বলেছি। কথা বলেন না কেন? আমি সেই ময়দান থেকে সত্য কথা বলেছি। আমি গত 2 বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদ, ফাও কথা। যারা আমার বক্তব্য শুনেছেন তারা দেখেছেন আমি বলেছি ফাও কথা। কই থেকে ঈদ বানানো হলো, কে বানালো? সুতরাং এমন কিছু বিষয় নিয়ে যারা চাপাচাপি করেছে, অনেক কষ্ট আর দুঃখ নিয়ে আমি কি করেছি, এই সমস্ত কার্যক্রম ছেড়ে দিয়ে পরিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়েছি, যেখানে আমাকে তোকমা দেওয়া হয় আমি ওহাবি, তো তাদের পাশে থাকার কোনো প্রয়োজন আছে? জোরে বলেন আছে? একবারে 100% ওহাবি হয়ে যায়। কি কথা কয় না? অর্ধেক হয়ে লাভ কি আর? একবারে এমন ওহাবি হই যেন আর কোনো সন্দেহ না থাকে। এজন্য 100% ওহাবি হওয়ার জন্যই আপনাদের মাঝে আসছি। আমরা ওহাবি হইয়া কি অসুবিধা হইছে? একটু হাত তুলে কর না, অসুবিধা হইছে? আল্লাহ হেফাজত করুন। জোরে জোরে আমিন বলেন। আমি সিয়ারু আলামিন নুবালা ইমাম জাহাবির লিখিত কিতাবের মধ্যে পেয়েছি, আব্দুল্লাহ ইবনুল মুবারক বিশ্ববিখ্যাত মুহাদ্দিস। আমি যেহেতু আমার উপরে যথেষ্ট মানসিক প্রেশার যাচ্ছে, আমি ঘুমাইতে গেলেও ঘুম হয় না, খেতে গেলেও খেতে পারি না, এই জন্য আমার থেকে বয়ান শুনবেন এই মুহূর্তে এটা অসম্ভব। আমি মানসিকভাবে কোনো বয়ানের জন্য প্রস্তুত না। 2-4 মাস আমি হসপিটালে থাকা দরকার ছিল, তারপরও আমি কি করছি, মাঠে ময়দানে হাজিরা দিচ্ছি। আমার থেকে বয়ান শোনার জন্য মনোযোগ দিয়ে বসার কোনো প্রয়োজন নাই। আমি কিছু কথা বলার জন্য আসছি।
আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, যুদ্ধের ময়দানে মুসলমানদের সাথে আমি একজন মুজাহিদ, আমাদের মধ্যে পাঁচজন সৈনিক বীর পুরুষ, কাফেরদের মধ্য থেকে একজন সৈনিকের সামনে গিয়া অল্প কয়েক মিনিটের ভিতরে আমাদের বাঘা বাঘা পাঁচজন বীর পুরুষ কি হয়ে গেছে? শহীদ হয়ে গেছে। কাফের কয়জনের সামনে? কথা কন না, কয়জনের সামনে? একজনের সামনেই আমাদের বড় বড় বীর পুরুষ পাঁচজন শহীদ হয়ে গেছে। এই পাঁচজন যখন শহীদ হয়ে গেছে, আমাদের মুসলমানদের শিবিরে সবাই পরামর্শ করছে, আর তো কোনো মুজাহিদ নাই, আর তো কোনো সাহসী কোনো ব্যক্তি নাই, সুতরাং আর আমাদের সামনে যাওয়ার দরকার নাই, আমরা যুদ্ধে কি হয়ে যাই, আত্মসমর্পণ করে সিলিন্ডার হয়ে যাই। তখনই আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি যে একজন মৌলবী আছি, তোমরা কি আমাকে হিসাবে ধরো না? কি কথা কন, তোমরা কি আমাকে হিসাবে ধরো না? তখন তারা বলল, আপনি লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, আপনি শহীদ হয়ে গেলে নবীর ইলমে হাদিসের খেদমত ভাটা পড়ে যাবে, অচল হয়ে যাবে, আমরা আপনাকে চাই না জিহাদের মাঠে যাওয়ার জন্য। তখন তিনি বললেন, আমি হাসরের মাঠে আল্লাহর সামনে যখন উঠব, আর যদি আল্লাহ পাক বলে, আব্দুল্লাহ তোর সামনে মুসলমানগণ আত্মসমর্পণ করেছে, আর তুই জিহাদের জন্য একটু সামনে গিয়ে গেলি না, তোর কি ভূমিকা ছিল, আমি আল্লাহর সামনে কি জবাব দিব? জোরে বলেন সুবহানাল্লাহ। শোনো, তোমাদের কবর তোমাদের সাথে, তোমাদের হাসর তোমাদের সাথে। আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক যুদ্ধে যাবই যাব, আমি শহীদ হয়ে গেল কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহর সামনে আমি কি জবাব দিব? কথা বুঝতেছেন আমার? তখন তিনি কারো কোনো অনুরোধ না শুনে সরাসরি তিনি ওই কাফের, যেই কাফের পাঁচজন মুসলিম বীর পুরুষকে শহীদ করেছে, তার সামনে গিয়ে বলছে, আনা আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, তুমি আমাদের পাঁচজনকে শহীদ করেছ, এখন তোমার সাথে আমি লড়াই করতে এসেছি। মুসলমান কখনো আগে আগে কি করে না, আঘাত করে না, তুমি আঘাত করো, আমি প্রতিহত করব, আর আমার আঘাত তোমার পরে হবে। এই কাফের যখন আঘাত করেছে, তারিখের মধ্যে এসেছে সিয়ারু আলামিন নুবালা, আব্দুল্লাহ ইবনুল মুবারক এই আঘাত প্রতিহত করলেন। ডাল দিয়ে যখন আঘাত প্রতিহত করলেন, তার তরবারির টুকরা হয়ে পড়ে গেছে, তরবারি ভেঙে গেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, তোমার তো ফালা শেষ, এখন কার ফালা?
সবাই কথা বলে না, কার ফালা? আমার ফালা। আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া, এই আওয়াজ তুলে আব্দুল্লাহ যখন আঘাত করেছেন, সাথে সাথে শিরস্ত্রাণ ভেঙে টুকরা হয়ে পড়ে গেছে। মাথার উপরে যখন তরবারি পড়েছে, এই আঘাতের প্রচণ্ডতায় মাথা দ্বিখণ্ডিত হয়ে গলা ভেদ করে তরবারি তার কলিজে স্পর্শ করেছে। কাফের শেষ। কথা কোন, কাফের কি শেষ? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলছেন, তোমাদের মধ্যে আর কে আছো? আর কে আছো? আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক, আর কে আছো? এরকম যখন তিনি চিৎকার শুরু করছেন, যখন তিনি চিৎকার করে ডাকাডাকি করছেন, আল্লাহ তাআলা কাফেরদের ভিতরে একটা ত্রাস, একটা ভয়ঙ্কর ত্রাস সৃষ্টি করে দিয়েছেন। তখন তারা বুঝতে পেরেছে এই মৌলবীর সামনে যত বড় যুদ্ধেই যাবে সেই নিরাপদে ফিরে আসতে পারবে না। সবাই তখন সিদ্ধান্ত নিয়েছে আর আমাদের যুদ্ধ করতে হবে না, আমরা পরাজয় বরণ করব মুসলমানদের হাতে। আমি এই কথাটা মিলিয়ে দেওয়ার জন্য কথাটা তুলছি। বলেন, মুসলমানদের বিজয় ছিল নাকি পরাজয় ছিল? বলেন না সবাই। একটু আগে যেখানে মুসলমানদের পরাজয় ছিল, এখন পুরাটাই পরিবর্তন হয়ে মুসলমানদের বিজয় হলো, আর কাফেরদের কি হচ্ছে? পরাজয় হচ্ছে। এই যে কাহিনী বলতেছি, এই কাহিনী বলা আমার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে যখনই মুসলমানদের বিজয় শুরু হয়ে গেছে, বিজয়ের পরিবেশ তৈরি হয়ে গেছে, মুসলমানদের শিবিরে মুসলমানগণ সবাই মিছিল তুলেছে, সবাই স্লোগান দিচ্ছে, আজকে যদি আব্দুল্লাহ না থাকতো আমাদের বিজয় আসতো না, যদি আজকে আমাদের মুহাদ্দিস সাহেব সামনে না যাইতেন আমাদের বিজয় হতো না, এরকম স্লোগান দিচ্ছে, মিছিল দিচ্ছে। তখনই আব্দুল্লাহ ইবনুল মুবারক বুঝছেন তাদের মিছিলে, তাদের স্লোগানে আমার যে অর্জন সব শেষ হয়ে যাবে। তখন তিনি ঘোড়া থেকে নেমে মাটিতে হামাগুড়ি খাচ্ছে। কথা বলেন না, কি করতেছেন? হামাগুড়ি খাচ্ছেন। কোথায়? মাটিতে হামাগুড়ি খাচ্ছেন। তখন সবাই তার মুসলমানদের শিবিরে সবাই চিৎকার করে বলছেন যে আপনি হামাগুড়ি খাচ্ছেন কেন? আমরা তো আপনারই প্রশংসা করছি, আপনার মিছিল করছি, আপনার স্লোগান দিচ্ছি। তখন তিনি বললেন, তোমাদের স্লোগানে আমার শয়তান আত্মা, আমার যে নফস, নফসে আম্মারা মোটা তাজা হয়ে খুশি হয়ে আমি যে আল্লাহর কাছে জিহাদ করে যে সওয়াব কামাই করেছি সব আমার এই নফসে আম্মারা সর্বনাশ করে ফেলতেছে।
এরকম নফস আমাদের আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? তখন তিনি বললেন, তোমরা থামো, তোমাদের এই স্লোগান, তোমাদের এই সংবর্ধনা আমার কোনো প্রয়োজন নাই। আমি জিহাদ করেছি কেবলমাত্র আল্লাহর কাছে পাওয়ার জন্য। এটার নাম তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। এই কথা বলার পরে তখন তিনি বললেন, আমার জীবিত অবস্থায় আজকের বিজয় কাহিনী পৃথিবীর কাউকে তোমরা বলবা না, এই কথা আমার সাথে অঙ্গীকার করো। সবাই বলছে আমরা অঙ্গীকার করলাম, আপনার দুনিয়ার জীবনে এই বিজয় কাহিনী কারো কাছে শোনাবো না। তখন তিনি বললেন, লাউলাল জিবালু বাইনি ওয়া বাইনাকুম হিজাবান ক্বাবলা আন আসমা কালামাকুম, যদি তোমাদের মাঝে আর আমার মাঝে একটা পাহাড় দাঁড়ায় যাইতো, আমি জেহাদের পরে যেই বিনিময় পেয়েছিলাম আল্লাহর দরবারে, তোমাদের বক্তব্য শোনার পরে আমার সন্দেহ হচ্ছে আমার এই সওয়াব আল্লাহর নিকটে জমা হয়েছে কি হয় নাই, আমার সন্দেহ লাগছে। তোমাদের বক্তব্যগুলো না শোনার পূর্বে যদি তোমাদের সামনে আর আমার সামনে একটা পাহাড় হয়ে প্রাচীর দাঁড়ায় যাইতো, লাকানা খায়রা, তাহলে আমার এই আমলটা আল্লাহর কাছে প্রিয় হতো। বলেন সুবহানাল্লাহ। এই ছিল সলফদের দৃষ্টিভঙ্গি। কথা বলেন, এই ছিল কাদের দৃষ্টিভঙ্গি? সলফদের দৃষ্টিভঙ্গি। তারা যে কোনো ইবাদত করেছে, আমল করেছে, প্রত্যেকটার পেছনে আল্লাহর নিকটে জমা হয়েছে কিনা তা দেখতো। কথা বলেন ঠিক কিনা?